পয়গম্বর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলো তোমরা করিও না।
পয়গম্বর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেগুলো তোমরা করিও না।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল
আল্লাহকে ভয় করো হে মুমিন।
আল্লাহকে ভয় করো হে মুমিন,
সব গুনার পিছনে মূল হলো আল্লাহর ভয়।
সব গুনার পিছনে মূল হলো আল্লাহর ভয়।
অতি আবেগ দেখানো ভালো না, বউরে মহব্বত করা ভালো, মহব্বত করতে করতে মা কন যেত না, কথা কয় না, ঠিক না বে ঠিক?
অতি আবেগ দেখানো ভালো না, বউরে মহব্বত করা ভালো, মহব্বত করতে করতে মা না ঠিক।
মহাব্বত দেখানো ভালো, বাধা নাই।
মহব্বত দেখানো ভালো, বাধা নাই,
পীরকে ভালোবাসো, বাধা নাই।
পীরকে ভালোবাসো, বাধা নাই।
তবে যদি পীরের সামনে গিয়া বলো পীর আমার পীর, পীর আমার কাবা, কাবা আমার কাবা, পীর আমার কেবলা, আছে না নাই?
তবে যদি পীরের সামনে গিয়া বলো পীর আমার পীর, পীর আমার কাবা, কাবা আমার কাবা, পীর আমার কেবলা, আছে না নাই?
এজন্যই তো পীরের সামনে সেজদা করে গোলাম।
এজন্যই তো পীরের সামনে সেজদা করে গোলাম।
আল্লাহ কয় রে গোলাম, আমার নবী আসছে।
আল্লাহ কয় রে গোলাম, আমার নবী আসছে, নবীকে দেখানো হয়েছে নবীর আগমনের আগে পারস্য সম্রাট এমনকি রহমাতুল লিল আলামিন মা আমেনা স্বপ্ন দেখেছে দুনিয়ার অগ্নি পূজারীরা দুনিয়ার আগুনগুলো হাজার বছরে যেগুলো নিবে নাই, আল্লাহ তাআলা নবীর আগমনের আগে সব আগুন নিভে গেছে।
নবীকে দেখানো হয়েছে নবীর আগমনের আগে পারস্য সম্রাট এমনকি রহমাতুল্লিল আলামিনের মা আমেনা স্বপ্ন দেখেছে, দুনিয়ার অগ্নি পূজারীরা দুনিয়ার আগুনগুলো হাজার বছরে যেগুলো নিবে নাই, আল্লাহ তাআলা নবীর আগমনের আগে সব আগুন নিভে গেছে। ঠিক না বে ঠিক? শিরিক বেদাত বেশি দিন চলবে না রে মুমিন।
শিরিক বেদাত বেশি দিন চলবে না রে মুমিন।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীর দুইটা অংশ, একটা হলো মিলাদ আর একটা হলো সিরাত।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীর দুইটা অংশ, একটা হলো মিলাদ আর একটা হলো সিরাত।
একটার নাম কি?
একটার নাম কি?
আরো জোরে বলেন।
জোরে বলেন।
এই যে মিলাদ শরীফ কন্যা আপনারা, এটা কিন্তু ঠিক না জানেন।
মিলাদ শরীফ কন্যা আপনারা, এটা কিন্তু ঠিক না জানেন।
মিলাদ শরীফ মানে কি জানেন?
মিলাদ শরীফ মানে কি জানেন?
মিলাদ শরীফ মানে জন্ম শরীফ।
মিলাদ শরীফ মানে জন্ম শরীফ।
জন্ম শরীফ কি পড়া যায়?
জন্ম শরীফ কি পড়া যায়?
কথা কয় না।
কথা কয় না।
তো আলহামদুলিল্লাহ এলাকার মধ্যে না, এলাকার মধ্যে যেহেতু হক্কানি আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা কত দরকার জানেন।
আলহামদুলিল্লাহ এলাকার মধ্যে না, এলাকার মধ্যে যেহেতু হক্কানি আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা কত দরকার জানেন।
আজকে এত কাছেই বিশাল এক বিশাল এক মুশরিকের একটা ঘাঁটি থাকা সত্ত্বেও এ এলাকার প্রতিটা জায়গায় জায়গায় আমি দেখলাম হক্কানি মানুষের মধ্যে দিনের বুঝ একটাই কারণ, হক্কানি আলেমদের কারণে।
আজকে এত কাছেই বিশাল এক বিশাল এক মুশরিকের একটা ঘাঁটি থাকা সত্ত্বেও এই এলাকার প্রতিটা জায়গায় জায়গায় আমি দেখলাম হক্কানি মানুষের মধ্যে দিনের বুঝ একটাই কারণ, হক্কানি আলেমদের কারণে।
হক্কানি আলেমদের,
হক্কানি আলেমদের,
আলেমরা যদি না থাকতো, একটা সময় তো এখানে আমি শুনেছি অনেক জায়গায় মাজার পূজা হতো, বিভিন্ন ধরনের গান হতো।
আলেমরা যদি না থাকতো, একটা সময় তো এখানে আমি শুনেছি অনেক জায়গায় মাজার পূজা হতো, বিভিন্ন ধরনের গান হতো।
আমরা অনেক জায়গায় মাহফিল করি, যে জায়গায় বলে হুজুর এখানে তিরিশ বছর ওরস হয়েছে, আজকে এখানে মাহফিল হলো, সুবহানাল্লাহ বলে।
আমরা অনেক জায়গায় মাহফিল করি, যে জায়গায় বলে হুজুর এখানে তিরিশ বছর ওরস হয়েছে, আজকে এখানে মাহফিল হলো। সুবহানাল্লাহ।
মানুষ বুঝতে চেষ্টা করেছে আসলে এই দুনিয়ার কেউ দিতে পারেন না, দিতে পারেন একজন, তিনি কে?
মানুষ বুঝতে চেষ্টা করেছে, আসলে এই দুনিয়ার কেউ দিতে পারেন না, দিতে পারেন একজন, তিনি কে?
মিলাদ মানে হলো নবীজির জন্ম।
মিলাদ মানে হলো নবীজির জন্ম।
মিলাদ মানে জন্ম, আর মিলাদের সাথে আন্নাবি লাগানোর কারণে মিলাদুন নবী।
মিলাদ মানে জন্ম, আর মিলাদের সাথে আন-নবী লাগানোর কারণে মিলাদুন নবী।
মিলাদুন নবী মানে হলো শুধুমাত্র রসুলের জন্ম, আমার নবীর জন্ম।
মিলাদুন নবী মানে হলো শুধুমাত্র রসুলের জন্ম, আমার নবীর জন্ম।
নবী দ্বারা যে কোনো নবী বুঝায়, আর নবীর সাথে যখন আলিফ লাম আসে আন্নাবি, তখন এই নবী দ্বারা শুধুমাত্র আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বোঝায়।
নবী দ্বারা যে কোনো নবী বুঝায়, আর নবীর সাথে যখন আলিফ লাম আসে আন-নবী, তখন এই নবী দ্বারা শুধুমাত্র আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বোঝায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিদ্যাযুগ আলয় বিদ্যালয়,
বিদ্যাযুগ আলয় বিদ্যালয়,
এটা একটা সন্ধি হয়েছে আল্লাহর রসুলের মিলাদ যুগ আন-নবী মিলাদুন নবী।
এটা একটা সন্ধি হয়েছে আল্লাহর রসুলের মিলাদ যুগ আন-নবী মিলাদুন নবী।
মিলাদুন নবী মানে হলো নবীজির জন্ম বৃত্তান্ত।
মিলাদুন নবী মানে হলো নবীজির জন্ম বৃত্তান্ত।
নবীর জন্ম আগে, নবীর সিরাত পরে, ঠিক না বে ঠিক?
নবীর জন্ম আগে, নবীর সিরাত পরে, ঠিক না বেঠিক?
নবীজির জন্ম আগে,
নবীজির জন্ম আগে,
নবীজির ইন্তেকাল হলো পরে, নবীজির সিরাত হলো পরে।
নবীজির ইন্তেকাল হলো পরে, নবীজির সিরাত হলো পরে।
আল্লাহর রসুলের মিলাদটা, নবীজির জন্মটা পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনা, এমন একটা দিক যেটা বিশ্বের আর দ্বিতীয় কারো জন্য সম্ভব না।
আল্লাহর রসুলের মিলাদটা, নবীজির জন্মটা পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনা, এমন একটা দিক যেটা বিশ্বের আর দ্বিতীয় কারোর জন্য সম্ভব না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বে?
বিশ্বের আর কারো জন্য সম্ভব না, শুধুমাত্র নবীর জন্যই একক বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য আল্লাহ নবীর জন্য করেছেন।
বিশ্বের আর কারোর জন্য সম্ভব না, শুধুমাত্র নবীর জন্যই একক বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্য আল্লাহ নবীর জন্য করেছেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী, জন্মের আগে মা আমেনা ডাক দিয়া বলেন, রহমতের নবী আমার যখন আমার গর্ভের মধ্যে আস,
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী, জন্মের আগে মা আমেনা ডাক দিয়া বলেন, রহমতের নবী আমার যখন আমার গর্ভের মধ্যে আছে,
আমার গর্ভের মধ্যে আসার পর আমি মা আমেনা, প্রত্যেকটা মার সন্তান গর্ভে থাকাকালীন যেই কষ্ট হয়, আল্লাহর কসম মোহাম্মদ আমার গর্ভে আসার পর কোনোদিন ওই কষ্ট আমি অনুভব করি নাই।
আমার গর্ভের মধ্যে আসার পর আমি মা আমেনা, প্রত্যেকটা মা সন্তান গর্ভে থাকাকালীন যেই কষ্ট হয়, আল্লাহর কসম মোহাম্মদ আমার গর্ভে আসার পর কোনোদিন ওই কষ্ট আমি অনুভব করি নাই।
বলেন তো, দুনিয়ার অন্য কোনো মায়ের জন্য এটা সম্ভব কিনা?
বলেন তো, দুনিয়ার অন্য কোনো মায়ের জন্য এটা সম্ভব কিনা?
আরো আসতে বলেন।
আরো আসতে বলেন।
তাহলে মিলাদুন নবী কি করে মানবি?
তাহলে মিলাদুন নবী কি করে মানবি?
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন মা আমিনার গর্ভের মধ্যে আছেন।
আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন মা আমিনার গর্ভের মধ্যে আছে।
মা আমিনা পানি আনার জন্য কূপের কাছে গিয়া তুলতে হয় পানি।
মা পানি আনার জন্য কূপের কাছে গিয়া তুলতে হয় পানি।
অন্য অন্য মহিলারা দাঁড়ায় আছে, মা আমেনা হাজির।
অন্য অন্য মহিলারা দাঁড়ায় আছে, মা আমেনা হাজির।
মা আমেনা যখন পানি তোলার জন্য কূপের মধ্যে যখন বালতিটা ফালায়, নিচে ফালানো লাগে না, বরং মা আমেনা বালতি ফালাইতে দেরি, সাথে সাথে পানি উপরে উঠতে আর দেরি করে না।
মা আমেনা যখন পানি তোলার জন্য কূপের মধ্যে যখন বালতিটা ফালায়, নিচে ফালানো লাগে না, বরং মা আমেনা বালতি ফালাইতে দেরি, সাথে সাথে পানি উপরে উঠতে আর দেরি করে না।
মা আমেনা পানি নিয়ে চলে যাবেন।
মা আমেনা পানি নিয়ে চলে যাবে।
এমন সময় অন্য মহিলার বলে, বোন তুই যাও না রে বোন, তুমি থাকলে আমরা পানিটা অটোমেটিক উপরে পেয়ে যাই, লিফটের মতো উপরে উঠে যায়।
এমন সময় অন্য মহিলা, তুই যাও না রে বোন, তুমি থাকলে আমরা পানিটা অটোমেটিক উপরে পেয়ে যাই, লিফটের মতো উপরে উঠে যায়।
কারণ আমার মায়ার নবীর গর্ভে সন্তান, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমেনার গর্ভে, আমেনার কষ্ট হবে আল্লাহ তাআলা এজন্য একটু রুকুর হালতে গেলে কষ্ট হবে।
কারণ আমার মায়ার নবীর গর্ভে সন্তান, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আমেনার গর্ভে, আমেনার কষ্ট হবে আল্লাহ তাআলা এজন্য একটু রুকুর হালতে গেলে কষ্ট হবে।
পয়গম্বরের মা কূপের কাছে যাইতে দেরি, সাথে সাথে আল্লাহ পানি উঠাইয়া দিতে।
পয়গম্বরের মা কূপের কাছে যাইতে দেরি, সাথে সাথে আল্লাহ পানি উঠাইয়া
এরে নবীর আশিক উম্মতের দল, এটা দুনিয়ার অন্য কারো মায়ের জন্য সম্ভব হবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী দুনিয়াতে আগমন করার আগে আব্দুল মুত্তালিবকে স্বপ্ন দেখাইছেন, ও আব্দুল মুত্তালিব, তোমার যে নাতি দুনিয়াতে আগমন করবে, ও আব্দুল মুত্তালিব, ওই সন্তানের নাম রাখবা মুহাম্মদ। আল্লাহু আকবার। কারণ মুহাম্মদ মানে অধিক প্রশংসিত, রহমতের নবী আমার আসমানে প্রশংসিত, জমিনেও প্রশংসিত, এমন কোন জায়গা নাই আমার মায়ার নবীর প্রশংসা যেখানে নাই। আজানের মধ্যে আমার মায়ার নবীর নাম, নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়ো, সেখানেও আমার নবীর নাম। এরে আল্লাহর গোলাম, যত জায়গায় আজান হয় সব জায়গায় আমার মায়ার নবীর নাম, কালেমার মধ্যে আমার নবীর নাম। আল্লাহ ডাক দিয়া কয়, ও পয়গম্বর, ওয়ারাফা'না লাকা যিকরাক। দুনিয়ার কাফের মুশরিক বেঈমানের দলেরা বলেছে আপনি নাকি আবতার নির্বংশ, আমি আল্লাহ তাআলা আমি আপনার সম্মান বাড়ায় দিব। ওয়ারাফা'না লাকা যিকরাক, যেখানেই আমি আল্লাহর নাম সেখানেই পয়গম্বর আপনার নাম। जहाँ तक ऐ रबूबियत खुदा का, वहाँ तक ऐ नबुवत मुस्तफ़ा का। देखे जा कुरआन में ऐ मुहतरम, मुस्तफ़ा की उम्मते खैरुल उमाम। আমার মায়ার নবীকে একদিন জিব্রিল ডাক দিয়া বলে, ও নবী, আল্লাহর নবী জিব্রিলকে ডাক দিয়া বলেন, ও জিব্রিল, বলো আমি সারা না আপনি সারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, কে সারা বলতে পারবো না, তবে আমাকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন, আমি আল্লাহ তাআলার জান্নাতের গেটের মধ্যে আমি একটা নাম লেখা দেখতে পেলাম, ওই নাম আপনার নাম। আমি আল্লাহকে জিজ্ঞাসা করলাম, ও মালিক, আয় আল্লাহ, কখন তুমি সৃষ্টি করেছো? আল্লাহ বলে, ও জিব্রিল, তোমাকে সৃষ্টি করার চার লক্ষ বছর আগে সৃষ্টি করেছি। কোন নবী পেয়েছ? একটু চিন্তা করো মদনপুরের মুসলমান, একটু চিন্তা করলে হয়রান হয়ে যাই। আমার নবী তো শুধু নবী না, আমার নবীর জন্যই তো বুঝি এত সুন্দর দুনিয়া বানাইছে। আমার নবীর জন্য বুঝি আমি কথা বলতে পারতেছি, আমার নবীর জন্য আজকে দুনিয়া এত সুন্দর, আমার নবীর জন্য বাংলাদেশ এত আলেম, এত মসজিদ, এত ওলামায়ে কেরাম, এত দিনদার, শুধুমাত্র আমার মায়ার নবীর রহমতের কারণে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, রহমতের নবী আমার আল্লাহর নবী যদিও চল্লিশ বছর ছয় মাস দশ দিনের মাথায় আল্লাহ তাআলা নবুয়ত নবীকে দিয়েছেন, কিন্তু নবুয়ত যদিও এতদিন পরে পেয়েছেন, কিন্তু পৃথিবী সৃষ্টির হাজার এক হাজার বছর আগে পৃথিবী এখনো সৃষ্টি হয় নাই, এরও এক হাজার বছর আগে আমার নবী নবী হয়েছে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে নবীকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম আমার পয়গম্বরের একটা নাম মুহাম্মদ, একটা নাম আহমদ।
আমার পয়গম্বরের একটা নাম মুহাম্মদ, একটা নাম আহমদ।
আমার নবীর নাম তাহা, আমার নবীর একটা নাম ইয়াসিন।
আমার নবীর নাম তাহা, আমার নবীর একটা নাম ইয়াসিন।
আমার নবীকে আল্লাহ ইয়াসিন বলে পৃথিবীর হাজার বছর আগে সৃষ্টি হয় নাই, আমার নবীকে সামনে বসায়া আল্লাহ তাআলা সামনাসামনি বসায় বলেছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আমার নবীকে আল্লাহ ইয়াসিন বলে পৃথিবীর হাজার বছর আগে সৃষ্টি হয় নাই, আমার নবীকে সামনে বসায়া আল্লাহ তাআলা সামনাসামনি বসায় বলেছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আমার নবীকে আল্লাহ এত সামনে বসাইয়া, ওলামাই কারাম বুঝবেন, যখন কা শব্দ ব্যবহার হয় এটা সম্মানিত ব্যক্তিকে একেবারে সামনে রাখিয়া সম্মানিত বোঝানোর জন্য আল্লাহ কা শব্দ ব্যবহার করেন।
আমার নবীকে আল্লাহ এত সামনে বসাইয়া, ওলামায়ে কেরাম বুঝবেন, যখন কা শব্দ ব্যবহার হয় এটা সম্মানিত ব্যক্তিকে একেবারে সামনে রাখিয়া সম্মানিত বোঝানোর জন্য আল্লাহ কা শব্দ ব্যবহার করেন।
আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে কোরআনের যত জায়গায় ডেকেছেন কা শব্দ ব্যবহার করেছেন।
আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে কোরআনের যত জায়গায় ডেকেছেন কা শব্দ ব্যবহার করেছেন।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ইন্না আ'তাইনাকাল কাউসার।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ইন্না আ'তাইনাকাল কাউসার।